বন্ধুরা, আজ আমরা দেখব এক এমন ভয়ঙ্কর বাস্তবতা যা শুনে আপনার শরীরে কাঁটা দিয়ে উঠবে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে এমন চমকপ্রদ ভিডিও মিস না করেন। চারিদিকে বিরাট মরুভূমি আর ঠিক মাঝখানে দেখা যাচ্ছে এক আশ্চর্য দৃশ্য। চীনের এক মরুভূমি থেকে আমেরিকার গোয়েন্দা সংস্থা স্যাটেলাইট যে ছবি তুলছে সেটাই এখন সবাইকে অবাক করে দিয়েছে, কারণ মরুভূমির বুকে যে বস্তুটি দেখা যাচ্ছে দেখতে হুবহু এক এয়ারক্রাফট ক্যারিয়ারের মতো।
কার সেটি
যে ধরনের যুদ্ধজাহাজ সমুদ্রের বুকে শত শত যুদ্ধবিমান বহন করে চলে, এটি এমন জাহাজের দৈর্ঘ্য প্রায় চারটি ফুটবল মাঠ একসাথে ধরলেও কম হয়, উচ্চতায় প্রায় বাইশ তলা দালানের সমান আর ওজন কয়েক লাখ টন। কিন্তু এখানেই প্রশ্ন যে জাহাজে থাকার কথা সমুদ্রে, সেটি মরুভূমিতে কি করছে? আর অবাক করার মতো ব্যাপার হলো এই জাহাজটির নকশা ঠিক যেন আমেরিকার নৌবাহিনীর বিশাল যুদ্ধজাহাজগুলোর মতো। আর এই কারণেই বিষয়টি শুধু আমেরিকা নয়, বিশ্বের শক্তিশালী দেশগুলোর মধ্যে বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
এটা
কোনো কল্পনা নয়, বরং বাস্তব। চীন তাদের Taklamakan মরুভূমির মাঝখানে তৈরি করেছে এই বিশাল কাঠামো। বাহ্যিকভাবে এটি যেন একদম সমুদ্র ভাসমান আসল এয়ারক্রাফট ক্যারিয়ারের অনুরূপ, যেখানে ফাইটার জেট ওঠানামা করতে পারে, কিন্তু বাস্তবে এটি ভেসে থাকে না, বরং স্থলভাগে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। মনে হবে যেন সমুদ্র থেকে টেনে এনে মরুভূমিতে বসিয়ে দেওয়া হয়েছে। স্যাটেলাইটের ছবিতে দেখা যায় এই জাহাজের চারপাশে রয়েছে লম্বা লম্বা দাগ, যেন রেললাইনের মতো চিহ্ন। কাছেই পড়ে আছে ভাঙাচোরা অংশ আর চারপাশে এমন সব চিহ্ন যা স্পষ্টতই ক্ষেপণাস্ত্রের আঘাতের প্রমাণ দেয়। দেখা যাচ্ছে এই কাঠামো আসল সমুদ্রে নামানোর জন্য নয়, বরং ধ্বংস করার অনুশীলনের জন্য বানানো হয়েছে। এই খবর প্রকাশ্যে আসতেই পশ্চিমা দেশগুলো চুপ হয়ে গেছে। বিশেষ করে আমেরিকা সামরিক গোয়েন্দারা রীতিমতো দিশেহারা, কারণ কাঠামোটির নকশা তাদের নিজস্ব এয়ারক্রাফট ক্যারিয়ারের সাথে অবিকল মিলে যায়। কিন্তু চীন এমনটা কেন করছে? কেন তার বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে এক বিশাল জাহাজের প্রতিরূপ বানাচ্ছে এবং তা বারবার ধ্বংস করছে? বিশেষজ্ঞদের মতে এটি কোনো সাধারণ কাঠামো নয়, বরং যুদ্ধের মহড়ার জন্য তৈরি এক বাস্তব আকারের মডেল। মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে থেকেই চীন শিখছে কিভাবে শত্রুপক্ষের জাহাজকে নিখুঁতভাবে লক্ষ্য করে ধ্বংস করতে হয়, এবং তারা কেবল পরিকল্পনা করছে না, বরং নিয়মিত অনুশীলন করছে, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে। যদি এভাবে চলতে থাকে একদিন হয়তো তারা বাস্তব সমুদ্রে থাকা যুদ্ধজাহাজেও একইভাবে সুনির্দিষ্ট আক্রমণ চালাতে সক্ষম হবে। চীনের এই পদক্ষেপ ভয়ের এক নতুন ইঙ্গিত। এতদিন যা গোপনে করত, এবার তারা এমন স্থানে করছে যা চোখে দেখা গেলেও পুরোটা বোঝা যায় না। এমনই ইচ্ছে করেই বিশেষ শক্তিধর দেশগুলোর বার্তা দিচ্ছে, দেখো আমরা কি করতে যাচ্ছি, মনে রেখো। ভাবুন তো, একটি দেশ প্রতিদিন অন্য দেশের যুদ্ধজাহাজের হুবহু নকল বানিয়ে সেটিকে ধ্বংসের মহড়া চালাচ্ছে। এটি কি শুধুই প্রতিরক্ষার অংশ, নাকি আগাম কোনো বিশাল পরিকল্পনা প্রস্তুতি?
চীনের মরুভূমি এই বিশাল নৌযান এখন আর হাস্যকর কিছু নয়, বরং ভয়ঙ্কর এক সতর্কবার্তা, যেন এক নীরব যন্ত্রদানব যে এখন ঘুমিয়ে আছে, কিন্তু যেদিনে জেগে উঠবে সেদিন হয়তো ইতিহাস নতুনভাবে লেখা হবে। এমন আরও অজানা তথ্য জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে।